আমি কিন্তু তোমাকে অনেক পছন্দ করি, তুমি আমার ছেলেটাকে বিয়ে করবে?
আস্তাগফিরুল্লাহ, আমি কেন? আপনার ছেলেকে কোনো মেয়ে বিয়ে করবে না। মানে আমি বলতে চাচ্ছি যে আপনার ছেলে তো বই খেকো, বই পাগল, একদমই বইয়ের মধ্যে ডুবে থাকে, বাস্তব সম্পর্কে কোনো ধারণা নাই। ওকে কে বিয়ে করবে আন্টি বলেন? দেখা যাবে কাজী সাহেব ওনাকে বলছে যে বাবা কবুল বলো, সে বলবে একটা সেকেন্ড, আমার কিছু পেজ পড়া বাকি আছে বইয়ের, ওগুলো শেষ করে তারপর আমি কবুল বলতেছি। আপনি মানে বুঝতেছেন তো না আমি কি বলতে চাচ্ছি?
হ্যাঁ মা, আমি তোমার কথা বুঝতে পারছি, সে এরকমই করতে পারে। কিন্তু মা, আমার ছেলেটা কিন্তু খারাপ না, খুবই ভালো ছেলে আমার।
হ্যাঁ, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই, সে ভালো, কিন্তু হাজব্যান্ড ম্যাটেরিয়াল না।
মা, বোকা ছেলেরা কিন্তু স্বামী হিসেবে খারাপ হয় না। আর আমার ছেলের তো ফ্ল্যাট আছে, বাড়ি আছে, অনেক টাকা পয়সা আছে মা।
আন্টি, আমি তো টাকা পয়সা দেখে বিয়ে করব না, আমি এমন একটা ছেলেকে বিয়ে করব যে নিজের পায়ে দাঁড়ানোর, নিজে কিছু করার ক্ষমতা রাখে। বাপের রেডিমেড টাকা পয়সাওয়ালা ছেলে আমার একদম পছন্দ না আন্টি। সরি, মানে আপনি বুঝতেছেন তো না আমি কি বোঝাচ্ছি?
আমি বুঝতে পেরেছি মা। আরে শোনো, আমি তো ছেলেকে চাকরি করতে দেই না, আমাদের ফ্ল্যাট আছে, বাড়ি আছে, এত ভাড়া পাই, টাকা পয়সা এত, ছেলে কেন অন্যের গোলামি করবে? কিন্তু তুমি যদি এখন চাও মা, আমার ছেলে দেখবে 7 দিনের মধ্যে চাকরি জোগাড় করে ফেলবে। আমি তোমাকে চ্যালেঞ্জ।